নারায়ণ গোস্বামীর হুঁশিয়ারির পরে বাগদাতে বেত্রবতী নদীর পাড়ে দখল করে ঘর নির্মাণ করা এলাকায় বোর্ড বসালো প্রশাসন। কয়েকদিন আগে বাগদাতে এসে উপনির্বাচনের একটি কর্মী সভায় সরকারি জায়গা দখলমুক্ত করতে নির্দেশ দিয়েছিল তৃণমূল নেতৃত্বের উদ্দেশ্যে। তারপরেই বাগদা বাজারে বেত্রাবতী নদীর পাশে গজিয়ে ওঠা দোকানঘর দখলমুক্ত করতে তৎপর হল প্রশাসন। সোমবার বাগদার বিডিও, বিএলআর, পুলিশ প্রশাসন ও সেচ দপ্তরের প্রতিনিধি দল ওই জায়গায় গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দুটি বোর্ড বসিয়ে দেয়। এ বিষয়ে স্থানীয় দোকানদাররা বলেছেন, আমরা বেকার, আমাদের চাকরি নেই, সেই কারণে আমরা এখানে দোকানদারি করে পেট চালাচ্ছি। সরকার যদি ব্যবস্থা নেয় তাহলে সবার জন্য একই ব্যবস্থা নেবে। স্থানীয় দোকানদাররা আরো বলেন, পঞ্চায়েতের তরফ থেকে ওই এলাকায় একটি ঘর নির্মাণ করা হয়েছে, চাকরির কোচিং দেওয়া হবে বলে ফ্লেক্স টাঙানো হয়েছিল। সরকার ব্যবস্থা নিলে সবার ক্ষেত্রে একই ব্যবস্থা নেবে।
বিষয় দেখুন, বিষয় হচ্ছে এখানে যারা আমরা প্রায় চল্লিশ জন আমার দোকানদার আছি, সবাই গরিব মানুষেরা। এরা কেউ গ্রাজুয়েট, কেউ এম এ পাস, কেউ হায়ার সেকেন্ডারি, সবাই পড়াশুনো জানে, সব গরিব মানুষ, চাকরি বাকরি নেই, কলকারখানা কিছু নেই, কোনো কর্মসংস্থান নেই। এই দোকান করে কেউ তরকারির দোকান, কেউ চপের দোকান, কেউ চায়ের দোকান, আমি যেমন ছোট্ট ডাক্তারি করি হোমিওপ্যাথি। এইভাবে আমরা আমার বাড়িতে বারো জন ফ্যামিলি মেম্বার আছে, আমরা তিনটে ভাই গ্রাজুয়েট, কোনো চাকরি বাকরি নেই। এই করে কোনো রকম রুটি রোজগার আমরা জোগাড় করি। আর এই যে দোকানের নতুন কিছু নয়, এই আমাদের এই পিছনে দেড়শো থেকে দুশো মিটার দূরে আজ পঞ্চাশ বছর ধরে এই ধরনের দোকানদারি করে সবাই করে কমে খাচ্ছে। এবার যদি আমাদের এটা আছে অন্যায় হয়, সরকারি জায়গা দখল করা, তাহলে ওটাও তো অন্যায়। এবার এবার সবার ক্ষেত্রে যা কিছু হবে, আমি চাই যে বিচারটা সমানভাবে হোক।
এই পাকা ঘরটা কে নির্মাণ করে? এই পাকা ঘরটা কে নির্মাণ করে?
সে তো আমি জানি না, আমি প্রথমে শুনেছিলাম যে পঞ্চায়েত থেকে করছে, এখানে এখানে চাকরির কোচিং করানো হবে, চাকরির কোচিং। যারা এখান থেকে বারাসাত বা আরও কলকাতায় গিয়ে কোচিং করতে পারে না, গরিব মানুষ, বিনা টাকায় ওদের কোচিং করানোর ব্যবস্থা এখানে করা হবে পঞ্চায়েত থেকে।
পঞ্চায়েতের ঘর ওটা।
এটা আমি শুনেছিলাম, হ্যাঁ, এটা তো প্রথমে এই কথাগুলো হয়েছিল।
তারপরে
বোর্ডও টাঙানো হয়েছিল।
হ্যাঁ, বোর্ড টাঙানো, এখানে বোর্ড টাঙানো ছিল যে এটা এখানে বিনা টাকায় কোচিং সেন্টার এখানে চালানো হবে।
পরবর্তীতে কি হস্তান্তর হয়েছে?
পরবর্তী তা না, হস্তান্তর কী ব্যাপারটা, ভিতরে ব্যাপারটা বলা মুশকিল কী ব্যাপার। তবে এখনও কোচিং সেন্টার তো চালু হয়নি, এখনও কাজ তো কমপ্লিট হয়নি, মানে সে পরিবেশ এখন তৈরি হয়নি, এরকম ব্যাপার।
আপনার নাম?
আমার নাম আছে সঞ্জিত ভট্টাচার্য।
আমাদের বক্তব্য হচ্ছে এটাই যে আমরা গরিব মানুষ, করে খাচ্ছি। এখন কে করলো না করলো, বিল্ডিং হাঁকালো, সেটা তো আমাদের জানার বিষয় না। কোনো রাজনীতি দল কিংবা কীভাবে কী করলো সেটা আমাদের জানার বিষয় না। কিন্তু আমরা গরিব মানুষ, সেখানে বিশ তিরিশ জন আছি। এই পুকুরের বেতনা নদীর এপার ওপার সবই প্রায় দুই একশো দু পাঁচশো ঘর আছে। তো যদি সরকার স্টেপ নেয়, বিশটা ঘরের জন্য শুধু স্টেপ নেবে না, নিলে সব স্টেপ নিতে হবে, তাতে সাধুবাদ জানাবো। আর যদি মনে করে না এই শুধু বিশটা ঘরের জন্যই আমরা ভাঙবো, তা সেটা হয়তো অন্যায় হবে। আমার বক্তব্য হচ্ছে এইটাই।
যে ঘরের সামনে ওই যে পশ্চিমবঙ্গ সরকারের বোর্ড টানাচ্ছে, এই ঘরটা কাদের ঘর, কিসের ঘর?
এটা আমি আগে জানতাম যে এটা একটা কোচিং সেন্টার হবে, ঠিক আছে।
কারা করছিল? কারা করছে?
এটা পঞ্চায়েত থেকেই একটা বোর্ড টাঙানো ছিল ওখানে।
কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েত?
হ্যাঁ, আমাদের বাগদা পঞ্চায়েত বোর্ড টাঙানো ছিল।
কোন পঞ্চায়েত?
এখন পরবর্তীতে কী হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, এটুকু জানি। আর আমরা মোটামুটি গরিব মানুষ, বিশ তিরিশ জনের ঘর কেনা আছে, কেউ কারোর চার দোকান, কারোর ছোটো ডাক্তার দোকান, কাপড়ের দোকান, এইভাবে করে খাচ্ছি আমরা।
আজকে কি করা হচ্ছে?
হ্যাঁ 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 আজকে আজকে এরা এখানে এসেছিলো, বিয়ালারা এসেছিলো, বিডিও সাহেবরা এসেছিলো, এসে মাপামাপি করেছে এরা, ঠিক আছে।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে বোর্ড টাঙানো হচ্ছে। হুম, এরপরে কী হবে সেটা তো আমরা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম পবিত্র বিশ্বাস।
আপনার দোকান আছে?
আমার দোকান আছে, চার দোকান আছে একটা আমার।
যদিও এ বিষয়ে অভিযোগ তুলেছেন বিজেপি জেলা সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, গতকাল বোর্ড লাগিয়েছিল, তুলে দেওয়া হয়েছে, আজ আবার বোর্ড লাগিয়েছে। তৃণমূলের আমলে ওখানে এরকম দোকান অন্য কেউ করতে পারে। নারায়ণ গোস্বামী বুকের পাটায় জোর থাকলে ভেঙে দেখা। আমি আগেও বলেছি, বাগদায় ভোট বলে এই সমস্ত বোর্ড টাঙানো হচ্ছে।
কি বল?
বোর্ড গতকালকেও লাগিয়েছিল, বোর্ড লাগিয়ে চলে গেছে, ওরা তুলে দিয়েছে। আজকেও বোর্ড লাগাচ্ছে। এসব নাটক, ভোটের বৈতরণী পার করবার জন্য এসব নাটক। এই নাটক ছাড়া আর কিছু না। বাগদার লোক বোঝেই তো সঞ্জীব সর্দারের সঞ্জীব সর্দারের দোকান নদীর পাড়ে সরকারি জমির উপরে ভাঙতে পেরেছে? নারায়ণবাবু বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে ভাঙবে, চব্বিশ ঘন্টার মধ্যে উনি স্টেপ নেবে। দেড়শো দুশো ঘন্টা হতে গেল, কোথায়? আমি নারায়ণবাবুকে তো বলেছিলাম, আপনাদের মাধ্যমে বলেছিলাম যে আপনার হিম্মত থেকে আপনি ভেঙে দেখান, যদি বুকের পাঠা থাকে। তো উনি তো পারেননি, উনি বলেছিলেন উনি ভেঙে দেখাবেন। তাহলে মানুষ বোঝে, বাগদার মানুষ, সঞ্জীব সর্দার একজন বাগদার, তিনি প্রধান, পঞ্চায়েত প্রধান, তিনার জমিতে যাচ্ছে মানুষকে সন্তুষ্ট করার জন্য, দেখানোর জন্য পোস্টার মারছে, লাগাচ্ছে, যেটা সরকারি জমি, চলে যাচ্ছে, আবার তুলে দিচ্ছে। আমার মনে হয় যদি লাগিয়ে থেকে থাকে আবার যান, দেখবেন নেই ওখানে।
আজকে বিডিও, পুলিশ এবং বিএলআর।
তা আগের দিনও তো তাই হয়েছে, গতকালকেও তাই হয়েছে। সরকারের লোকই গেছে, লাগাচ্ছে, এরা তুলে দিচ্ছে। এটা কাউরে মানে না, এরা সবাই জানে সরকারের মদত না থাকলে, তৃণমূলের নেতাদের মাথার উপরে হাত না থাকলে এটা কখনো সম্ভব একটা সরকারি জমি জোর করে নিয়ে এবং সেগুলোকে বিক্রি করা? ভেঙে দেখা, এইসব পোস্টার লাগিয়ে লাভ নেই, ভেঙে দেখা, তাহলেই তো মানুষ বিশ্বাস করবে।
এ বিষয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আগে নবান্ন থেকে এই ঘোষণা করেছিল। আমি বাগদার একটি সভায় সে কথা সূত্র ধরেই বলেছিলাম, প্রশাসনিক কাজ করতে গেলে একটু সময় লাগে, এলাকা মেপে তারপরে ব্যবস্থা নেওয়া হয়েছে। ওই এলাকায় যে ঘর নির্মাণ হয়েছে, কাদের ঘর, তার পলিটিক্যাল কি রং আছে সেটা সরকার দেখে না।
দেখুন, বিজেপি কি বলছে সেটা নিয়ে আমাদের বক্তব্য নেই। পশ্চিম বাংলার জননেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নবান্ন সভাঘর থেকে যে যারা জবরদখল করে আছে, বেআইনিভাবে সরকারি জায়গা দখল করেছে, দখলমুক্ত করতে হবে। মুখ্যমন্ত্রী সেই কথা অনুযায়ী আমাদের এখানে সরকারিভাবে জেলা শাসক, আমাদের এডিএম এলআর, আমাদের এসডিও, বিডিও এবং এখানে বিডিও, বিএলআরও, ওসি তারা থেকে চিহ্নিত করেছে। এটা নিয়ে আমি যতটুকু শুনেছি যে আমি একটা মিটিংয়েও বলেছিলাম মুখ্যমন্ত্রীর কথাটাই। তারপরে বিভিন্ন জায়গায় মাপযোগ হয়েছে, কোনটা সরকারি জমি কোনটা সরকারি জমি নয়। মুখ্যমন্ত্রী বলার পরে একটা তৎপরতা প্রশাসনিকভাবে স্বাভাবিকভাবেই বেড়ে যায়। তো সেইটা আইডেন্টিফিকেশান করেছে যে বেত্রাবতী নদী, যেটা স্থানীয় ভাষায় বেতনা নদী বলে, সেই নদীর চরভরাটের ওপরে প্রায় পঁয়ত্রিশ আটত্রিশটা দোকানঘর হয়েছে এবং সেটা বেআইনি। এটা গত পরশুদিন বোঝা যায়। তারপর থেকে প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে এখানে বোর্ড মেরে দেবেন। এখানে তো বোর্ড ছিল না, অর্থাৎ ওই জায়গা কে দখল করে আছেন, কেউ কাউ কাছে বিক্রি করেছেন কি না, কি আছে না আছে, অত কিছু পশ্চিমবঙ্গ সরকার দেখতে যাবে না। সরকারের জমি সরকার বোর্ড মেরে দিয়েছে। অর্থাৎ এলাকার মানুষ কিন্তু জেনেই গেল যে আপনি ব্যবসায়ী হন, জবরদখলকারী হন, আপনার পলিটিক্যাল আইডেন্টিটি কি সেটা সরকারের কাছে দেখবার বিষয়বস্তু নয়।
সাধারণ মানুষ বলছে ওটা হচ্ছে পঞ্চায়েতের পক্ষ থেকে একটা বিল্ডিং করা হয়েছে ওখানে।
না না না, এটা ভুল কথা। কারণ বিএলআরও এখানে এডিএম এলআরের তত্ত্বাবধানে বিএলআর এখানে মাপযোগ করেছে। মাপযোগ করে দেখা গেছে যে এটা বেত্রাবতী নদীর জায়গা এবং খানিকটা পিডব্লিউডির জায়গা আছে, যেখানে রাস্তা একটা বড় অংশ দখল করে এটা হয়েছে। তো এই বিষয়ে আমি অত্যন্ত খুশি যে প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন জয়েন্টলি আজকে যে ওখানে অ্যাকশান করেছেন, পদক্ষেপ করেছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথায় যেমন রাজ্যের মানুষ খুশি, আজকের এই প্রশাসনিক ক্রিয়াকাণ্ড তৎপরতাতেও এন্টার বাগদা বিধানসভার মানুষ খুশি যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন।
আপনি একটা সময় সময় দিয়েছিলেন, বিজেপি কটাক্ষ করে বলছেন সেই সময় সময় তো অতিক্রান্ত হয়েছে।
দেখুন, সরকারিভাবে একটা কাজ করতে গেলে আমার উদ্দেশ্যটা হচ্ছে as soon as possible government কাজটা করবে, সেই কাজটা করেছে কিনা সেইটাই হচ্ছে বড় বিষয়। বাগদার এমন অনেক বিষয় থাকতে পারে যেটা সরাসরি, যেহেতু এটা একদম প্রান্তিক, বাংলার প্রান্তিক সীমানা এবং সীমান্তবর্তী এলাকা, সব খবর কলকাতা পর্যন্ত আপডেট থাকে না। কিন্তু এখানে যেহেতু আমাদের দু তিনজন মন্ত্রী আছেন, এমপি আছে, রাজ্যসভার সাংসদ আছে, সভাধিপতি এমএলএ হিসেবে আমি আছি, এখন তো মুখ্যমন্ত্রীর খবর দেওয়ার লোক অনেকেই তৈরি হয়েছে। সুতরাং কোনো অ্যানিমেলিস যদি থাকে, এটা সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে এবং তার অ্যাকশান আমাদের নেত্রী নিচ্ছেন, মুখ্যমন্ত্রী হিসেবে নিচ্ছেন। এটাই তো বাগদার মানুষ চাইছেন। আমরা মানুষের সঙ্গে আছি। আমাদের কাছে ব্যক্তি বা কোনো পার্টিকুলার একজন তৃণমূলের নেতা এটা বড় ব্যাপার নয়। আমার কাছে, আমাদের কাছে বাগদার জনগণ যেটা বলছেন তার সঙ্গে থাকাটাই আমাদের পার্টির একমাত্র লক্ষ্য।